আমি প্রামাণ্য চিত্রে কিছুটা বলেছি। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে। একজন মানুষ যেমন স্বপ্ন দেখে, একটি দেশ, একটি রাষ্ট্র তেমনি স্বপ্ন দেখে তার নাগরিককে নিয়ে। যখন এই দুয়ের মিলন ঘটে তখন একটি দেশ রাষ্ট্রে পরিণত হয়। আপনারা জানেন, অনেকেই রিয়েল এস্টেট ব্যবসায়ী এখানে আছেন, প্রত্যেক বাসা বাড়ি নয়, কিন্তু প্রত্যেকটা বাড়ি একটি বাসা। তেমনি প্রত্যেকটা দেশ একটা রাষ্ট্র নয়, কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রই একটা দেশ। রাষ্ট্রের কিছু মৌলিক যে শর্ত আছে, সেই শর্তগুলো যখন পূরণ হয় তখন একটি দেশ রাষ্ট্রে পরিণত হয়। তা আজকে বাংলাদেশ আমি মনে করি চুয়ান্ন বছরও একটি রাষ্ট্রে পরিণত হয়নি। এ দুঃখ, এই যে বেদনা, এটা মানুষের, যারা আত্মহুতি দিয়েছেন একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ, তাদের যে পরিবার, তাদের যে বেদনা আজও তারা বয়ে বেড়াচ্ছে। তা আমি তাদেরকে স্মরণ করি শ্রদ্ধা ভরে। তা আমার মনে হয়, আমি দীর্ঘায়িত করব না, যে এই যে স্বপ্ন, বাংলাদেশ আমার একমাত্র স্বপ্ন। আমরা ওয়ান ইলেভেন জানেন, ওয়ান ইলেভেনের সময়, আমি একটু কথাটা বলছি, আগে এটা বলা হয়নি কখনো, ওয়ান ইলেভেনের সময় কিন্তু একটা সংস্কারের একটা কথা উঠছিল, রিফর্ম, পলিটিক্যাল রিফর্ম। আমি অত্যন্ত নিবিড়ভাবে তখন কাজ করেছি ব্যারিস্টার মইনুল হোসেন সাহেবের সাথে, উনি তিনি উপদেষ্টা ছিলেন। এই তখনই আমার ম্যাক্সিমাম লেখাগুলো ইত্তেফাকের কলাম ওয়ানে ছাপা হয়েছে। আপনি দেখবেন ডিসেম্বর জানুয়ারি দুই হাজার সাত আট সালে ওই সময় এই লেখাগুলো বেশি ছাপা হয়েছে। এবং এক বছর পরে যখন ওনার ই চলে গেল, এই উপদেষ্টা পদ থেকে উনি চলে গেলেন, তারপরে কার্যত সব কিছু বন্ধ হয়ে যায়। এবং যারা সংস্কারের পক্ষে কাজ করেছে, রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ, তাদেরকে বিতর্ক বাহাসের মুখোমুখি হতে হয়। এরপরে কোনো কিছু আগায়নি। আপনারা জানেন এরপরের ইতিহাস, দীর্ঘ পনেরো ষোলো বছর দেশ এর চেয়ে খারাপ কিছু হতে পারে না। অনেকেই বলেন যে বৈষম্য দূর করতে হবে দেশ থেকে, বৈষম্য কিভাবে দূর হবে? অনেকেই বলেন ফ্যাসিস্ট আর যাতে ফিরে না আসে। ফ্যাসিস্ট কিভাবে হয়? ফ্যাসিস্টের উৎপত্তি কোথায়, উত্থান কোথায়, সেটা আমাদেরকে ভাবতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তো ফ্যাসিজমের উপর কোনো পিএইচডি ডিগ্রি করে বাংলাদেশে যাননি কোনো দেশ থেকে, উন্নত দেশ থেকে বা কোনো কমিউনিস্ট কান্ট্রি থেকে। তিনি ফ্যাসিস্ট হয়েছেন তার নিজ দেশে, নিজ দলের অভ্যন্তর থেকে। টানা চুয়াল্লিশ বছর একটা দলের প্রধান শেখ হাসিনা ছিলেন। তার দলে দ্বিতীয় কোনো ব্যক্তি ছিলেন না যিনি তার মতের বিরুদ্ধে যে একটি কথা বলতে পারেন, একটা মতামত দিতে পারেন। যত কমিটি, নমিনেশন, যত কিছু একজন করেছে। অন্যান্য রাজনৈতিক দলও সেই বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পনেরো, বিশ বছরের ইতিহাস। এবং এই রাজনৈতিক দলগুলো শুধু লিমিটেড নয়, আনলিমিটেড কোম্পানিতে পরিণত হয়েছে। এজন্য মানুষ জীবন দেয়নি। যে মানুষ, যে আপনার অধিকার আছে, আমেরিকার মতো দেশে বারাক ওবামা প্রেসিডেন্ট হয়েছেন, কৃষ্ণাঙ্গ, কেউ চিন্তাও করেনি আগে, যাদের ভোটাধিকার ছিল না উনিশশো বিশ সালের আগ পর্যন্ত হয়েছে। কিন্তু আমাদের দেশে আপনি ইচ্ছা করলে আপনার যত অভিজ্ঞতা, যত দক্ষতা, বিদ্যা, বুদ্ধি, মেধা থাকুক না কেন, আপনি হতে পারবেন না। এমন পর্যায়ে গেছে আপনার গ্রামে একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যদি মারা যায়, তার স্ত্রী, ভাই, ভাতিজা তারাই আবার চেয়ারম্যান হচ্ছেন। এমপি সেম, মন্ত্রী একই কথা, সরকার প্রধান একই কথা। এটা তো হতে পারে না একটা রাষ্ট্রে। আপনার অধিকার, এটা নাগরিক অধিকার, যার দক্ষতা থাকবে, গুড় অন্ধকার গরম মিষ্টি, যার দক্ষতা দক্ষতা থাকবে সে সেই পর্যায়ে যাবে। তো আমি চাচ্ছি, আমার যে চিন্তা, যে এই রাজনৈতিক যে ধারা, যে কারণে গত বছর অভ্যুত্থান ঘটেছে, মানুষ তাদের জীবন দিয়েছে, দেড় হাজারের মতো মানুষ তাদের জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, গণ অভ্যুত্থান ঘটিয়ে যে পরিবর্তন এসেছে, এই পরি এই পরিবর্তনের একমাত্র আকাঙ্ক্ষা নতুন বন্দোবস্ত, ইলেকশন, এটার কোনো বিকল্প নয়। নির্বাচন হবে আগে, সেই আগের অবস্থায় পড়ে। একটা দল একটা মাঠে খেলেছে, তারা খেলার কথা অনেক বলেছে, খেলতে খেলতে দেশের মানুষকে নিঃস্ব করে দিয়েছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে। সেই মাঠে নতুন করে সেই ফেলে যাওয়া জার্সি, সেই বুট পরে যদি নতুন খেলোয়াড়রা খেলতে যায় এবং এই খেলাই শুরু হয়, তাহলে পরিবর্তন আসবে না, দেশ আগের সেই জায়গায় ফিরে যাবে। এই জন্য মানুষ জীবন দেয়নি। আমি চাই যে আমার চিন্তা এইটাই, এই থেকে আমার এই বইটি লেখা, যে নতুন একটা বন্দোবস্ত, নতুন একটা সমাজ, রাষ্ট্র, যেটা একটা রাষ্ট্র হবে সত্যিকারের। এইটা ধন্যবাদ এই জন্য। আর আমি দুটো কথা বলতে চাই। মঞ্জুর ভাই বলেছেন সিরিয়ান দেয়ালের লিখন, এটা আমি প্রসঙ্গটা কেন এনেছি, যে সিরিয়ার তেরো বছরের যুদ্ধের অবসান ঘটেছে, হায়াত তাহরির আল শামস নামে সপ্তম শ্রেণীর একটা ছাত্র দেয়ালে লিখেছিল ইয়ের বিরুদ্ধে, বশির আল আসাদের বিরুদ্ধে একটা কলাম, যে স্বৈরাচারের বিরুদ্ধে। এটাকে কেন্দ্র করে সারা দেশে উলট পালট হয়ে গেছে। তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, ছাত্ররা রাস্তায় নামে, মানুষ লক্ষ লক্ষ লোক রাস্তায় নামে নেমে আসে, এই সরকারের পরিবর্তন ঘটে। আমি সেটা এখানে উল্লেখ করেছি। বাংলাদেশে আপনারা দেখেছেন গত গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রতিটি দেয়াল স্কুল কলেজ অফিস আদালতে ছেয়ে গেছে দেয়ালের লিখন। সেই দেয়ালের লিখনে তাদের বক্তব্য উঠেছে। কিন্তু সত্য বাংলাদেশের কোনো একটা দেয়ালে লেখা হয়নি যে আমরা অতি সত্বর নির্বাচন চাই, ছয় মাস পরে নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই। একথা দেয়ালের কোনো লেখনীতে আপনি পাবেন না। বাকি সব কিছু পাবেন, অধিকারের কথা, জীবনের কথা, গণতন্ত্রের কথা, ন্যায় বিচারের কথা, শাসন শাসনের সব কিছু পাবেন। এ কারণেই আমি এই প্রসঙ্গটা এখানে নিয়ে এসেছি যে দেয়ালের লিখন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। দুই নম্বর একটা বলেছেন আমাদের অনেক বিজ্ঞ লেখক সাংবাদিক যে সেনাবাহিনীর প্রশংসা করেছে। হ্যাঁ, সেনাবাহিনীর প্রশংসা, সেনাবাহিনী সম্পর্কে আমার অনেক কট্টর লেখা আছে যে সেনাবাহিনীর ব্যবসা বাণিজ্য ক্ষমতা আর অংশীদার এগুলো মোটেই হওয়ার কোনো কারণ নাই। কিন্তু এটা করেছি গতবার যে পরিস্থিতিতে চার আগস্ট যে পরিস্থিতি হয়েছিল বাংলাদেশে, পাঁচ আগস্ট, তখন সেনাবাহিনী ত্রাতার ভূমিকা পালন করেছে। ওই মুহূর্তে সেনাবাহিনী দুটো কাজ করতে পারতো, একটা করতে পারতো স্বৈরাচারকে প্রতিষ্ঠিত করার জন্য গণহত্যাকে বিস্তৃত করতে পারতো, আরেকটা করতে পারতো যে তারা নিজেরাই ক্ষমতা ধরে নিতে পারতো, যেটা নেয়নি। যে কারণে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছি যে সেনাবাহিনী দেশের একটা অত্যন্ত সংকটময় মুহূর্তে একটা মানুষের পাশে দাঁড়িয়েছে, একটা ভূমিকা পালন করেছে, কিন্তু তারা ক্ষমতার অংশী, এই জন্য আমি সেখানে তাদের প্রশংসা। কিন্তু আমার মূল চিন্তা যে সেনাবাহিনী কখনোই এটার অংশীদারিত্ব হতে পারে না ক্ষমতার। আর প্রবন্ধের দিন তারিখ বলছেন, এটা আসলে হয় না, এটা আমার।